একটা ধর্ম, কিন্তু ভেতরে বিভাজন। একটা কিবলা, কিন্তু দুই ভিন্ন মতবাদ, shia আর সুন্নি। এই দুই ধারার মাঝে দাঁড়িয়ে আছে দুই শক্তিশালী দেশ, সৌদি আরব এবং ইরান। আজকের পর্বে জানব সৌদি আরব ইরান shia সুন্নি বিভাজনের শিকড় থেকে আধুনিক শত্রুতা। ইসলামের ইতিহাসে বিভাজন শুরু হয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর। প্রশ্ন ছিল, কে হবে তার উত্তরসূরি? একদল বিশ্বাস করল খলিফা হবেন সাহাবা আবু বকর রাদি আল্লাহনুর, এটাই সুন্নি মত। আরেক দল বলল উত্তরসূরি হবেন নবীর আপন আত্মীয় হজরত আলী রাদি আল্লাহনু, এটাই shia মত। এই দ্বন্দ্ব সময়ের সাথে রক্তক্ষয়ী রূপ নেয়, বিশেষত কারবালার যুদ্ধ ছয়শো আশি খ্রিস্টাব্দ, যেখানে ইমাম হোসেন শহীদ হন। এই ঘটনাই shia সুন্নি বিভক্তির সবচেয়ে আবেগময় এবং রাজনৈতিক রূপ। বহু বছর পেরিয়ে উনিশশো উনআশি সালে ইরানে ঘটে ইসলামী বিপ্লব। শাহ সরকারকে সরিয়ে ইমাম খোমেইন ক্ষমতায় আসেন। তিনি বলেন, ইসলাম শুধু ধর্ম নয়, এটা শাসন ব্যবস্থাও। ইরান তখন থেকে হয়ে ওঠে shia মতবাদের নেতারাষ্ট্র। অন্যদিকে সৌদি আরব দীর্ঘদিন ধরেই সুন্নি মতবাদের পৃষ্ঠপোষক, বিশেষত ওয়াহাবি ইসলাম এর অনুসারী। এবং এখানেই শুরু হয় আধুনিক Saudi ইরান প্রতিদ্বন্দ্বিতা। দুই দেশের সরাসরি যুদ্ধ করে না, কিন্তু তারা প্রক্সি যুদ্ধ চালায় অন্যান্য দেশে। আমেরিকার আগ্রাসনের পর ইরান সমর্থিত shia গোষ্ঠী ক্ষমতা পায়। সৌদি আরব সুন্নি গোষ্ঠীকে সহায়তা দেয়। ইরান প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারকে সমর্থন করে। Saudi বিদ্রোহীদের সাহায্য করে। ইয়েমেন, ইরান সমর্থন করে হুথি শিয়াদের, Saudi সামরিকভাবে হস্তক্ষেপ করে। লেবানন, ইরান সমর্থিত হিজবুল্লাহ শিয়াদের প্রভাব, Saudi সুন্নি রাজনীতিবিদদের পৃষ্ঠপোষক। দুই হাজার ষোলো সালে সৌদি আরব একজন প্রভাবশালী shia ধর্মগুরু নিমর আল নিমরকে ফাঁসি দেয়। এরপর ইরানে Saudi দূতাবাসে হামলা হয়, ফলে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয়। দুই হাজার তেইশ সালে চীনের মধ্যস্থতায় সৌদি আরব ও ইরান আবার কূটনৈতিক সম্পর্ক পুনর্স্থাপন করে। তারা ঘোষণা দেয়, আমরা যুদ্ধ চাই না, বরং শান্তি ও সহযোগিতা চাই। কিন্তু বাস্তবে সম্পর্ক এখনও ঠান্ডা।
সৌদি আরব ও ইরানের শত্রুতা শুধু ধর্মীয় নয়, এটা রাজনৈতিক, কৌশলগত এবং বিশ্ব শক্তির ভারসাম্য নিয়ন্ত্রণের লড়াই। এই দ্বন্দ্ব শুধু দুই দেশেই সীমাবদ্ধ না, বরং পুরো মধ্যপ্রাচ্যকে আন্দোলিত করে রাখে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।